আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আব্বাসীয় খেলাফতের সময় যে ইসলামের স্বর্ণযুগ চলছিল, সেই স্বর্ণযুগে কি কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল এবং এই স্বর্ণযুগের সবথেকে কেন্দ্রস্থল বাগদাদের বাইতুল হিকমা কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল এ সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। 750 সালে যখন আব্বাসীয় খেলাফত প্রতিষ্ঠিত হয় তখন জ্ঞান, বিজ্ঞান আর অর্থনৈতিক উৎকর্ষের শিখরে আরোহণ করছিল মুসলিম কান্ট্রিগুলো। এই সময় মুসলিমদের জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতার মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল বাগদাদ। বাগদাদে প্রতিষ্ঠিত হয়েছিল বাইতুল হিকমা বা হাউস অফ উইজডম নামক এক বিখ্যাত লাইব্রেরি, যে লাইব্রেরিকে কেন্দ্র করে পুরো পৃথিবী থেকে বড় বড় পণ্ডিত সেখানে আসতেন এবং বিজ্ঞান বিষয়ক বিভিন্ন গবেষণা সেখানে চলতো। এবং সারা পৃথিবীতে যে সমস্ত বিখ্যাত বইগুলো ছিল সেই বইগুলোর বিশাল সংগ্রহস্থল ছিল এই বাইতুল হিকমা। পঞ্চম শতাব্দীর আশপাশ থেকে নবম শতাব্দী পর্যন্ত মোটামুটি পৃথিবীর সব থেকে বড় সংগ্রহশালা ছিল এই বাইতুল হিকমা। তো বাইতুল হিকমা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং উৎকর্ষতা লাভ করেছিল চলুন একটু জেনে নেওয়া যাক। বাইতুল হিকমার সূচনা হয় বাগদাদ প্রতিষ্ঠার সময়। আব্বাসীয়দের দ্বিতীয় খলিফা আল মনসুর এখানে রাজধানী সরিয়ে আনেন। এখানে রাজধানী সরিয়ে আনার অন্যতম উদ্দেশ্য ছিল দামেস্ক কেন্দ্রিক উমাইয়াদের প্রভাব একেবারেই মুছে ফেলা। এই অঞ্চলে ইসলামী শক্তি সাসানীদের প্রতিস্থাপন করা হয়, তবে তাদের প্রভাব কিন্তু রয়ে গিয়েছিল আব্বাসীয় দরবারে। পুরনো সাম্রাজ্যের অনেক রীতিনীতি সেখানে রয়ে যায় এবং সাসানিদ আভিজাতেরা বই জমা রাখার জন্য ঘর বানাতো এবং আরবিতে এই শব্দকে বলা হতো খিজানা। খলিফা আল মানসুর বাগদাদেও এরকম বিখ্যাত কোনো একটা লাইব্রেরির মতো কোনো একটা কিছু করতে চাইলেন, যিনি আলেকজান্দ্রিয়ার বিখ্যাত লাইব্রেরি থেকে উদ্বুদ্ধ হয়েছিলেন বটে। খলিফা আল মানসুর এই প্রতিষ্ঠানটাকে নাম দিলেন খিজানাত আল হিকমা। 775 সালে তিনি ইন্তেকালের পর তার স্বপ্ন সত্যি করেন খলিফা হারুন আর রশিদ। 786 সালে ক্ষমতা গ্রহণের পরপরই রাজদরবারের লাইব্রেরির একাংশ সবার জন্য উন্মুক্ত করে দেন তিনি এবং এখানকার উজির ইয়াহিয়া আল বালমাকির উপর দায়িত্ব বড় পরিসরে পড়ে যায়। প্রাথমিক পর্যায়ে খলিফার দাদা এবং বাবাদের কাছ থেকে শিল্প, সাহিত্য আর বিজ্ঞান বিষয়ক বইয়ের ঠাঁই হয় এই লাইব্রেরিতে। পারস্যের উপকথা, সাসানিয়ান জ্যোতির্বিদদের লেখনী ইত্যাদি আরবিতে অনুবাদ করা হয় এইখানে। এজন্য নিয়োগ পেয়েছিলেন হাজার হাজার অনুবাদক এবং বই বাধাইকারকরা। এখানে খলিফা হারুন আর রশিদ একটি বিশেষ নিয়ম চালু করেন। এই নিয়মটি হচ্ছে, যদি কোনো একজন ব্যক্তি আরবি ভাষায় কোনো একটা বই অনুবাদ করে নিয়ে আসতো, তাহলে সেই বইয়ের সমান পরিমাণ ওজনের স্বর্ণ তাকে দান করা হতো। আপনি একটাবার চিন্তা করেন যে তৎকালীন ওই সমস্ত বইগুলার সাইজ কেমন ছিল। এক একটা বই প্রায় 5-6 কেজির উপরে ওজন ছিল। তো যদি 5 কেজির কোনো একটা বই কেউ অনুবাদ করে নিয়ে আসতো, তাহলে তাকে 5 কেজি স্বর্ণ দেওয়া হতো। তো 5 কেজি স্বর্ণ মানে হচ্ছে প্রায় আপনার 85-86 ভরি স্বর্ণ। 11.66 গ্রামে হয় এক ভরি। তাহলে আপনি যদি 5 কেজি স্বর্ণ হিসাব করেন তাহলে প্রায় 85 ভরির উপরে স্বর্ণ পেত এক একজন অনুবাদকরা একটা করে বই অনুবাদ করার ফলে। তো এইরকম লোভনীয় অফারের ফলে প্রতিদিন বিভিন্ন ধরনের বিখ্যাত বইগুলো আরবিতে রচনা শুরু হয় এবং অনুবাদ কর্ম চলতে থাকে অত্যন্ত বেগবান হয়ে। হারুন আর রশিদের পুত্র পরবর্তী খলিফা আল মামুনের সময় এই পাঠাগার চূড়ান্ত উৎকর্ষ অর্জন করে। 813 থেকে 833 সাল পর্যন্ত শাসন করেছিলেন আল মামুন। মূল ভবনকে পরিবর্তিত করে তিনি একটি একাডেমিক স্থাপন করেন, এরই নাম হয় বাইতুল হিকমা। 829 সালে আল মামুন এখানে একটি মান মন্দিরও বানিয়ে ফেলেন। মান মন্দিরটা এমন একটি জায়গা যেখান থেকে মূলত আকাশ, সমুদ্র এবং স্থল এই তিনটা জায়গার উপরে বিশেষ নজরদারিতে রাখা যায় এবং এই তিনটা বিষয়ের উপরে যথেষ্ট জ্ঞান আহরণের জন্য একটি ছোট্ট গবেষণাগার বলা যেতে পারে। তো তিনি এখানে একটি মান মন্দির স্থাপন করেন এই গবেষণা কাজের জন্য। কথিত আছে যে সিসিলির বিখ্যাত লাইব্রেরির সমস্ত বইগুলোই তিনি নিয়ে চলে এসেছিলেন। তিনি চেয়েছিলেন যে সিসিলির বিখ্যাত লাইব্রেরি থেকে তাদের বইগুলো হুবহু কপি করে তিনি তার সংগ্রহে নিয়ে আসবেন। কিন্তু সিসিলির রাজাকে যখন তিনি এই বার্তা পাঠালেন, তখন রাজা তার মন্ত্রীদের সাথে আলাপ আলোচনায় বসে এবং বলেন যে এই বইগুলা বহুত কাল যাবৎ আমাদের লাইব্রেরিতে সংরক্ষণ রয়েছে, কিন্তু এগুলো আমাদের পূর্বপুরুষদের তেমন কোনো কাজে আসেনি। সুতরাং খলিফা আল মামুন যখন এই বইগুলো চেয়েছে, তোমরা এই বইগুলো সবই তাকে দিয়ে দাও। তো এই খবর পাওয়ার পরে খলিফা আল মামুন প্রায় 500 উট ব্যবহার করে সেই সিসিলি থেকে সেই বইগুলো নিয়ে এসে তিনি তার বাইতুল হিকমাতে অনুবাদ কর্ম করেন। এবার চলুন জ্ঞান বিজ্ঞানে বাইতুল হিকমার কেমন অবদান ছিল একটু দেখে নিই। বাইতুল হিকমার সাথে জড়িয়ে আছে বহু দার্শনিক এবং বিজ্ঞানীর কাহিনী। এর মধ্যে অন্যতম ছিল মৌসা আল খারিজমি। একাধারে তিনি ছিলেন গণিত এবং জ্যোতির্বিজ্ঞানে পারদর্শী। এই ব্যক্তিকে বীজগণিতের জনক বলা হয়, যাতে পারসিক আল খারিজমি ভূগোল, গণিত এবং জ্যোতির্বিদ্যা নিয়ে রচনা করেন অনেক মূল্যবান পুস্তক। 820 সালে তাকে লাইব্রেরির প্রধান হিসেবে নিয়োগ করা হয়। বাইতুল হিকমাতে বিভিন্ন বিজ্ঞানীদের আনাগোনা হয় এবং এইখানেই মূলত বিজ্ঞানের মূল বিষয়গুলো আবিষ্কার শুরু হয়। এখানে যে আবিষ্কারগুলো হয়েছিল সেগুলো হচ্ছে ডিসকভার, not invention. যদি আপনারা লক্ষ্য করেন যে আজকের আমরা আধুনিক যে মোবাইল ফোন ব্যবহার করছি, কম্পিউটার ব্যবহার করছি, টেলিভিশন ব্যবহার করছি বা অন্যান্য আদার্স যে ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করছি, এইগুলো হচ্ছে ইনভেনশন বা উদ্ভাবন। এই ইলেকট্রনিক ডিভাইসগুলো কাজ করে মূলত অ্যালগোরিদম দিয়ে। এই অ্যালগোরিদম হচ্ছে মূলত বীজগণিতের একটি শাখা, যেটা আবিষ্কার করেছিলেন মুসা আল খারিজমি। তো অ্যালগোরিদম ছাড়া এই সমস্ত ডিভাইসগুলো একেবারে অচল। অ্যালগোরিদম হচ্ছে মূলত আবিষ্কার, আর সেটাকে কাজে লাগিয়ে পরবর্তীতে যে উদ্ভাবনগুলো করা হয়েছে সেগুলো মূলত ইনভেনশন। তো আমরা বলতেই পারি যে মুসলিমদের গোল্ডেন এইজে এই ধরনের আবিষ্কারগুলো না হলে আজকের আমরা এই আধুনিক প্রযুক্তিগুলো কখনোই পেতাম না। বাইতুল হিকমার নিয়মিত দর্শনার্থীর মধ্যে আরও ছিলেন বনু মূসা ভ্রাতৃদ্বয়, মোহাম্মদ, আহমদ এবং হাসান। গণিত, জ্যোতির্বিজ্ঞান সহ বিজ্ঞানের নানা শাখায় ছিল তাদের পদচারণা। যন্ত্র প্রকৌশল বা মেকানিক্সের বিকাশে তাদের ভূমিকা অনস্বীকার্য। গ্রিক পণ্ডিতদের অনেক লেখা আরবিতে তর্জমা করা হয়েছিল। Pythagoras, Plato, Aristotle, Hippocrates, Galen, Socrates, Euclid কেউ বাদ যায়নি। আল কিন্দি জড়িত ছিলেন অ্যারিস্টটলের অনুবাদ কর্মে। হুনায়ন ইবনে ইসহাক করেছিলেন হিপোক্রিটাসের ভাষান্তর।
আর অনেক অনুবাদকের লেখা জমা ছিল ওই বাইতুল হিকমাতে। উল্লেখযোগ্য হলেন আল বতরিক, হাজ্জাজ ইবনে মাতের, আল বুলওয়াকি, সাবিত ইবনে কুররাহ এবং আরও অনেকে। সংস্কৃত থেকে ভারতীয় বিজ্ঞানীদের গ্রন্থ ভাষান্তরে বাইতুল হিকমার অবদান ছিল অনেক। এর ফলেই আরব গণিতবিদদের শূন্যের ধারণা নিয়ে কাজ করার সুযোগ হয়েছিল। সংখ্যা বোঝাতে ভারতে আলাদা আলাদা চিহ্ন ব্যবহার করা হতো। এর উন্নয়ন ঘটিয়ে বর্তমানে আরবি সংখ্যা পদ্ধতির প্রচলন করা হয়। এই বাইতুল হিকমাতে বসেই আল জাহিজ নানা রকম প্রাণীর বর্ণনা লিপিবদ্ধ করে রচনা করেছিলেন বিখ্যাত গ্রন্থ the book of animals. Al Malik নির্ণয় করেছিলেন এমন একটি পরিমাপ যেটা দ্বারা পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন পরবর্তী জ্যোতির্বিদরা। বলা হয় গ্রন্থাগারে পা রাখলে আরবি, ফার্সি, হিব্রু, গ্রিক, ল্যাটিন, হাইন এমন কোনো ভাষা নেই যা শোনা যেত না। লিঙ্গ, ধর্মবর্গ, গায়ের রং, জাত, পাত, ভাষা যাই হোক, কারোর জন্যই বন্ধ ছিল না এই লাইব্রেরির দরজা। হুনাইন ইবনে ইসহাকের কথায় ধরা যাক, পেশায় একজন চিকিৎসক হুনাইন ছিলেন একজন খ্রিস্টান, কিন্তু এই লাইব্রেরির দরজা তার জন্য বন্ধ হয়ে যায়নি, বরং মেধাকে আরও বিকশিত করার সুযোগ পেয়েছিলেন তিনি এবং জ্ঞানের নানান শাখায় অবদান রেখেছিলেন হুনায়ন। পৃথিবীর ইতিহাস, যুক্তিবিদ্যা সব নিয়েও তার কাজ রয়েছে। গ্রিক ওল্ড টেস্টামেন্ট আরবিতে অনুবাদ করেছিলেন যিনি। এবার বলা যাক এই বাইতুল হিকমার মতো গৌরবোজ্জ্বলময় এই অধ্যায় পুরো পৃথিবী থেকে কিভাবে নিঃশেষ হয়ে গিয়েছিল। মূলত খলিফা আল মামুনের মৃত্যুর পরপরই বাইতুল হিকমার তেমন কোনো পরিচর্যা হয়নি, এখানে তেমন কোনো অর্থ ইনভেস্ট করা হয়নি। মূলত এর ঐতিহাসিক সাফল্যের কারণেই এখানে অনুবাদ কর্ম চলতে থাকে ব্যক্তিগতভাবে এবং বিভিন্ন জায়গা থেকে জ্ঞানী ব্যক্তিরা এখানে এখনো পর্যন্ত পদচারণা করতে থাকে। এরপর থেকে সম্ভবত পরবর্তী খলিফারা লাইব্রেরি টিকিয়ে রাখলেও এর উন্নয়ন কাজে তেমন কোনো পদক্ষেপ নেননি। তবে জ্ঞান পিপাসুদের কাছে এর কদর কখনোই কমে যায়নি। ব্যক্তিগত উদ্যোগে চলতে থাকে অনুবাদ কর্ম। বাইতুল হিকমা চূড়ান্তভাবে ধ্বংসপ্রাপ্ত হয় ত্রয়োদশ শতকে। 1258 সালে ঝড়ের মতো ইরাকে ঢুকে পড়ে দুর্ধর্ষ মঙ্গল বাহিনী। বাগদাদ তছনছ করে দেয় তারা এবং নির্বিচারে নরহত্যায় লাল হয়ে যায় টাইগ্রিসের পানি। এককালের জৌলুসময় বাগদাদকে পুড়িয়ে একেবারে ছারখার করে দেয় মঙ্গলরা। মূলত মঙ্গলদের নেতা চেঙ্গিস খানের নাতি হালাকু খান, তিনি মূলত এই বাগদাদ ধ্বংসে অগ্রণী ভূমিকা পালন করে। এই 1258 সালে বাইতুল হিকমা সহ পুরো বাগদাদ শহর একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয় তারা। আল তুসি এই খবরটি আগেই জানতে পেরে কিছু বই অবশ্য তিনি আগে থেকে সরিয়ে ফেলেছিলেন বা অল্প কিছু বই তিনি তার সংগ্রহে রেখেছিলেন। তো এইভাবেই মূলত মুসলিম বিশ্বের অন্যতম গোল্ডেন এইজ এবং the house of উইজডমের ধ্বংস হয়। এখন বলি এর প্রভাবটা আসলে কেমন ছিল। তৎকালীন মুসলিম সমাজে বাইতুল হিকমার প্রভাব ছিল অবিস্মরণীয়, কিন্তু এটা ধ্বংস হয়ে যাওয়ার পরেও বর্তমানে এখন পর্যন্ত তার প্রভাব রয়েছে। কারণ বাইতুল হিকমার দ্বারা অনুপ্রাণিত হয়ে বহু রাজারা তাদের নিজস্ব নিজস্ব এক একটা সংগ্রহশালা গড়ে তুলেছিলেন বাইতুল হিকমার আদলে। এই বাইতুল হিকমার প্রভাবে এই লাইব্রেরি গড়ে তোলার চর্চা শুরু হয় চারিদিকে। অনেক ধনবান ব্যক্তি নিজ উদ্যোগে নির্মাণ করেন স্থানীয় পাঠাগার এবং অন্যান্য রাষ্ট্র বাগদাদের আদলে জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষকতা আরম্ভ করে। ইসলামিক বিশ্বের নামজাদা বিজ্ঞানীদের আকৃষ্ট করতে তৈরি করা হয় বিশাল বিশাল লাইব্রেরি। কর্ডোবাতে দশম শতকে দ্বিতীয় আল হাকাম তেমন একটি লাইব্রেরি প্রতিষ্ঠা করেন।
এর পথ ধরে দ্বাদশ শতকে আন্দালুসিয়ার টলেডো পরিণত হয় জ্ঞান বিজ্ঞানের অন্যতম পীঠস্থানে। সব ধর্মবর্ণের পণ্ডিতেরা ভিড় জমান এখানে এবং আরবি থেকে অন্যান্য সকল ইউরোপীয় ভাষায় অনুদিত হতে থাকে নানান গ্রন্থ। 1005 সালে কায়রোতে ফাতেমীয় খলিফা আল হাকিম প্রতিষ্ঠা করেন দারুল হিকমা। প্রায় 165 বছর বাইতুল হিকমার পাশাপাশি উচ্চারিত হয়েছে এর নাম। অন্যান্য মুসলিম দেশেও একইভাবে জ্ঞানের ঘর বা দারুল উলুম তৈরি করেন মুসলিম শাসকেরা। মূলত বাইতুল হিকমার মতো একটি প্রতিষ্ঠান থাকার কারণে বাগদাদ থেকেই মুসলিম গোল্ডেন এইজে মুসলিমরা জ্ঞান বিজ্ঞানে অন্যতম ভূমিকা পালন করতে যাচ্ছিল এই পৃথিবীতে এবং অনেক দূর আগিয়ে যাওয়ার পরেই মূলত দুর্ধর্ষ মঙ্গল বাহিনীর কাছে তারা পরাজিত হয়ে এই গোল্ডেন এইজের ধ্বংসপ্রাপ্ত হয়। তো মুসলিমদের পিছিয়ে পড়ার অন্যতম একটি কারণ হচ্ছে তারা জ্ঞান থেকে পিছিয়ে গিয়েছে। যদি এই জ্ঞানের চর্চা, বিজ্ঞানের চর্চা সম্মিলিতভাবে আবারও করা যায়, তাহলে মুসলিমরা আবার ওই পৃথিবীতে সেই হারানো গৌরব ফিরে পাবে। জ্ঞান চর্চার বাইরে অন্তত পৃথিবীতে কোনো অবদান রাখা সম্ভব নয়। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।